আফুকুম জুমলা গুনাহি মা হামা, আফুকুম জুমলা গুনাহি মা হামা। আজিজি জুরমাহা কাদার বাসির নিস্তে খোদা ওয়ারি তু দেওয়ার কাসির, তুমি খোদা জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুমি খোদা নিগাহদার, কাদরে কুদরতে দারি হারসি খহিয়া কুনি, মুর্দারা তো জানে বখশিসে জিন্দা রবি জাখুনি। আমার আল্লাহ খাস করে ও আরশের মালিক তাকায়া দেখো বাংলাদেশের একটা প্রান্তে আল্লাহ তাআলা পবিত্র শুক্রবার জুমার নামাজের দিনে কতগুলো বাবা সমতুল্য বাবাদেরকে নিয়ে কতগুলো যুবক ভাই, দাড়ি পাকা মুরব্বী কিরাম বান্দা, আল্লাহ ছাত্র শিক্ষক সমতুল্য কিছু উস্তাদ রয়েছে, আল্লাহ সকলে মিলে রব্বুল আলামিন তোমাকে রুকু করেছি, সিজদা করেছি। আল্লাহ আল্লাহ নামাজের মধ্যে কোথাও ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে মেহেরবানি করে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা কবুলকৃত হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আমাদের সকলের নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রওজা মুবারকে পৌঁছায়া দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা তেনাকে কেন্দ্র করে দুই লক্ষ পীর পয়গম্বর ওলিয়া উলিয়া মতান্তর যে যেখানে শায়িত হয়েছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরে আর হাদিয়াটুকু পৌঁছায়া দাও।
আল্লাহ আমিন।
আর রব্বুল আলামিন ও আরশের মালিক, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই। আল্লাহ তাআলা জুমার নামাজ পড়ে খাস করে তোমার ওই সমস্ত বান্দা বান্দিগুলোর জন্য দোয়া করে দিয়ে যাই। আল্লাহ মাহে রমজান মাসের ওসিলা করিয়া যারা কবরে চলে গেছে কবরগুলোকে তুমি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও। অনেকের মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, আল্লাহ সকলকে মা বাবার খিদমত করার তৌফিক দান করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ তাআলা মেহেরবানি করে ও আরশের মালিক তাকায়া দেখো তোমার ঘরে তোমার কতগুলো বান্দা টাকা দিয়ে সাহায্য করলো। আল্লাহ তোমার ঘরে কতগুলো বান্দা তোমার ঘরে দান করলো, আর যারা দান করলো না উভয়কে মাফ করে দাও। যারা দান করলো না সামনের জুম্মায় দান করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এ দানের উসিলা করিয়া কাল কঠিন কিয়ামতের দিন সকলকে মাফ করে দাও। আল্লাহ তাআলা মাদ্রাসা মসজিদ খানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসা মসজিদের যাবতীয় সমস্যা সমাধান করে দাও। রব্বুল আলামিন।
এই মাদ্রাসা মসজিদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে, আল্লাহ তাআলা তাদের পরিশ্রম তুমি কিয়ামতের ময়দানে দিয়ে দাও। আল্লাহ মাদ্রাসার বাচ্চা কাচ্চাগুলোকে যারা খাওয়ানোর ব্যবস্থা করতেছে, আল্লাহ কি বলবো তোমার কাছে, আল্লাহ তুমি তো সবই দেখো। আল্লাহ এই সমস্ত বান্দাগুলো খাওয়ানোর ব্যবস্থা করলো আর করলো না, আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ সকলকে আল্লাহ মাদ্রাসা মসজিদে দান করার তৌফিক দান করে দাও।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন, আমরা সকলেই মরণশীল, জানি না কোন দিন কোন অবস্থায় বিদায়ের ঘন্টা বেজে যায়, কোন দিন কাফনের কাফন আমাদের বাসায় নিয়ে আসে, কোন দিন শেষবারের গোসলটা দিয়ে দেয়, কোন দিন আমাদের কোন দিন আমাদের লাশটা কবরে রেখে দেয়, কোন দিন জানি আল্লাহ আমার লাশটা বাড়ির একটা বুড়া আল্লাহ বুড়া চোখের মধ্যে শোয়াইয়া দিয়া একটা কাপড় দিয়ে ঢেকে দিবে, পাড়ার লোকজন দৌড় দিয়ে আসবে, এসে বলবে লাশটা কোথায়, লাশটা কোথায়, আর নামটা বলবে না আল্লাহ। আল্লাহ কেউ মুখের চাদরটা সরে মুখটা দেখবে, কেউ নাক চেপে ধরবে, আল্লাহ কেউ থুতু ফেলবে। আল্লাহ বুড়া একটা মশারি দিয়া চার পেকে চারটা খুঁটি গাড়িয়া বড়ই পাতা দিয়া শেষ গোসল দিয়া যেদিন মসজিদের ইলজিন বিহীন পালকিটাতে করে শেষবারের জানাজা পড়াইয়া আমাদেরকে কবরে শোয়াইয়া দিবে, সেই দিন তুমি এই নামাজ সাক্ষী হয়ে আমাদের সকলকে তুমি নাজাতের ওসিলা বানায়া দাও।
আল্লাহ আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
যদি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন
সকলেই জবান ছেড়ে পড়ি লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।